আজ আমি আসছি রিয়াদ পান্ডা মার্কেট। তো পান্ডা মার্কেটে কি কি আছে আপনাদেরকে শর্ট শর্ট করে দেখাবো, তো আমার সাথে আপনারা দেখতেই থাকুন। আর আপনাদেরকে আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি যে কি কি আছে আসলে, আর প্রাইস কত কি, আমি অবশ্যই আপনাদের সব কিছু দেখাবো আর আমি বলবো। তো ব্যাক ক্যামেরা আপনারা দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে, সাথেই থাকুন।
এখানে দেখতে পাচ্ছেন যে সয়াবিন তেল এক প্যাকেটে দুই বোতল করে ছাব্বিশ রিয়াল। তারপরে এদিকে চাল দশ কেজি প্যাকেট বস্তা উনআশি টাকা। তারপরে এদিকে আছে দুধ, বিভিন্ন ধরনের দুধ ছয় রিয়াল, দশ রিয়াল, বারো রিয়াল এরকম। তারপরে আছে এখানে কাপ, বিভিন্ন ধরনের পলিথিন কেস আর কি এদিকে বলে যেটা। তারপরে এদিকে আছে বিভিন্ন ধরনের নুডলস, তারপরে অন্যান্য যত সামগ্রী পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন শ্যাম্পু, যেখানে শ্যাম্পু সেখানে শুধু শ্যাম্পুই। আর চোদ্দো রিয়াল, ষোলো রিয়াল, আঠারো রিয়াল, দশ রিয়াল, বারো রিয়াল, বিভিন্ন ধরনের। তারপরে এদিকে যেটা দেখছেন এদিকেও শ্যাম্পু আছে। তারপরে বিভিন্ন ধরনের সেন্ট, পাউডার, লোশন এগুলি। এদিকে আছে শুধু খাবার আইটেম, বিস্কুট, হইতে চানাচুর, নুডলস, চিপস, মানে যত ধরনের খানা আছে সব ধরনের এখানে আছে। তো ঘুরে ঘুরে দেখতে থাকুন, সাথেই থাকুন। এগুলো হচ্ছে লাবান, ঠান্ডা ঠান্ডা জাতীয় খাবার সব, লাবান, মাঠা, দুধ এগুলি। এখানে আছে কাপ আইসক্রিম থেকে শুরু করে সব ধরনের জিনিস। এদিকে ঠান্ডা জুস আইটেম যত আছে সবগুলি এখানে। তারপরে এদিকে কাঁচা বাজারের জন্য যা যা প্রয়োজন, রসুন, পেঁয়াজ, আদা, তো সব ধরনের নতুন নতুন সব কিছু সব কিছু পাওয়া যায়। যে ভেন্ডি, কুমড়া, পটল, আলু, লাউ। তারপরে এদিকে আছে শসা, গাজর, টমেটো, কলা, বিভিন্ন ধরনের এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়, ঠিক আছে। এদিকে আছে আম, কয়েক ধরনের আম, বেদানা, লেবু, পেঁপে, কত ধরনের খাবার সব কিছুই পাওয়া যায়। যে লেবু আছে কয়েক ধরনের, আনারস, এখানে বারো মাস সব কিছু পাওয়া যায়। সব ধরনের ফল ফ্রুট সব কিছু পাওয়া যায় বারো মাস, শুধু টাকা থাকলেই হয়।
কত ধরনের ফ্যামিলি প্যাক থেকে শুরু করে সব কিছু আছে এখানে। ফল ফ্রুট যা চাইবেন সবই পাওয়া যায়। তো মাছ মাংস সব কিছু আছে। তো যার যেরকম প্রয়োজন সে সেরকমই নিতে পারবেন। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন।